গুড ইভিনিং বন্ধুরা, আমার ব্লগটা এখান থেকেই শুরু করছি। আজকের ব্লগে আমি একটা কবি গানের অংশ শেয়ার করতে চাই বন্ধুদের সাথে। কেন কি আমার বাপের বাড়ির ওখানে গুরুচাঁদ হরিচাঁদের একটা মিলন উৎসব 5 দিনব্যাপী হয়েছে। সেখানে আমি উপস্থিত ছিলাম, বেশি দিন থাকতে পারিনি, তবে কবি গানের দিন আমি উপস্থিত ছিলাম, মানে ওই অনুষ্ঠানে অংশগ্রহণ মানে যোগদান করতে পেরেছিলাম বা আমার দেখার সৌভাগ্য হয়েছিল। তাই আমি সেই কবি গানের কিছু কিছু অংশ আমি ভিডিও করে এনেছি বন্ধুদের সাথে শেয়ার করব বলে। তার একটা অংশ আজকে আমি শেয়ার করছি। আজকে আমি কবি অমল সরকারের কিছু মানে ওনার আসরের এই এক এক কবি গানের অংশকে তো আসর বলে, মানে আসরের একটা অংশ, এবং সেই অংশের আমি কিছুটা অংশ আপনাদের সঙ্গে শেয়ার করছি। ঠিক আছে বন্ধুরা, আপনারা দেখবেন এবং পর্যায়ক্রমে আমি পরপর ওনাদের যতটা আমি রাখতে পেরেছি ভিডিও করে সেটা পর্যায়ক্রমে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। কারণ কি আমি একসাথে শেয়ার করতে পারবো না, তাহলে অনেক লম্বা হয়ে যাবে, অনেক বড় হয়ে যাবে। এমনিতেই এখন মানুষের সময় একদম কম, তারপরে যদি এত এমনিতে 10 মিনিটের বেশি ভিডিও দেখার সময় অনেকেই পান না, সবাই ব্যস্ত থাকেন। সেই জন্যে আমি পর্যায়ক্রমে আমি কবি গানের, এবং ওখানে আরও একজন কবি ছিলেন, তিনি হচ্ছেন অসীম সরকার, এবং দুজনেরই আমি আসরে, দুজনের আসরেরই আমি কিছু কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করব। আপনারা দেখবেন এবং কমেন্ট করে প্লিজ জানাবেন কেমন লাগছে, খুব ভালো লাগবে তাহলে। ঠিক আছে, তাহলে আমি ওনাদের যে কবি গানের অংশ আমার কাছে আছে সেটা আমি আজকে প্রথম পর্বটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি।
থাকিও না রলিয়া।
আজকে যে দুটো ভূমিকার উপরে দাঁড়িয়ে আমরা আলোচনা করব, একাধারে হরিভক্ত শ্রী শ্রী পাগল বিচরণ, অপরদিকে সদানন্দ ব্রহ্মচারী। আমি সদানন্দ ব্রহ্মচারী হয়ে মতুয়া ভক্ত পাগল বিচরণের কাছে কিছু
হাতের পুতুল
ও তুমি যখন যাহা করাও মোরে,
যখন যাহা করাও
যখন যাহা করাও মোরে, তখন আমি তাই করি তোমার। তোমার সেবা সুখ দুঃখ সব তুমি দেবা এ জীবন ভরি। তোমার মতো বান্ধব কে বা দিবানিশি করো সেবা, সুখ দুঃখ সব তুমি দেবা এ জীবন ভরি। আমি মিছে মায়ার মোহে পড়ি,
মিছে মায়ার মোহে পড়ি,
মিছে মায়ার মোহে পড়ি, আমি তেল বড়াই করি তোমার।
হাতের পুতুল হয়ে নাচি
আমায় সৃষ্টি করার আগে আমার জীবন ভরে যাহা লাগে সব করেছ ভাগে ভাগে তুমি তৈয়ারি।
দয়াল তুমি
এবার তোমার তুমি চলে গেলে অসীম বলে বিশ্ব মাঝে তোমার সাজে সবাই সাজে, তুমি থাকো সকল কাজে মূল সূত্র ধরি। গুরু অসীম বলে বিশ্ব মাঝে দেখি তোমার সাজে সবাই সাজে, তুমি থাকো সকল কাজে মূল সূত্র ধরি।
দয়াল
ও বান্ধব যে ভাব ভাব সাজাইছ মনে, সে ভাব রাখিও জনম ভরি। ধরে জীবগণে ধ্রুব মোক্ষ পায়। আপনারা করবেন আশীর্বাদ, যা হতে যায় চিত্তের বিষাদ, অন্তরে কৃষ্ণ প্রেম প্রসাদ যেন হয় লাভ। অসৎ ক্রিয়া কুটিনাটি ঝেড়ে দেহের ময়লা মাটি, এই দেহটাকে করিয়া খাটি, জাগে যেন সঠিক স্বকীয় স্বভাব। যাক, এ ভাবধারায় বলতে গেলে অনেক সময় যাবে চলে, তাই তো চিন্তা করলাম গেলে মনশিক্ষায় আরো অধিক প্রয়োজন নাই। এবার কবি কাব্যের ভূমিকা ধরে সবারই সদর। তবে আমার কাছে বলুন দেখি, আমি শ্যামানন্দ ব্রহ্মচারী হতে পারি নাকি? তার মতো অত বড় কৃষ্ণ ভক্ত কয়জন মিলে এই বিশ্ব চরাচর? কি বলিব আপনাদিগের ঠাই, তার ভূমিকায় কথা বলার মতো যোগ্যতা আমার মধ্যে একেবারেই নাই। তথাপিও দাঁড়িয়েছি এই সভামঞ্চ পর। কেন? এই কবি মানেই অভিনয়। কবি না গাইতে গেলে আপনারা জানেন যত জ্ঞানী দলে যদি অভিনয় না করে সভাতলে সে কখনো কবি নয়। এটা তো একটা অভিনয়। যেমন যাত্রা, যাত্রা গান আপনারা শুনেছেন বটে। আমি একটা কথা বলি সভ্য সভার তটে, আপনারা পূর্বের কথা রাখিবেন স্মরণ। দেখবেন পৌরাণিক যাত্রাপালায় রাজা হতো না কি বাবা?
আমার কাছে বলুন দেখি, ও সত্যিকারের রাজা নাকি? কি যে রাজা সেজেছে, আমি বলি আপনাদের কাছে গিয়ে তার বাড়ি গিয়ে দেখেন, তাই সঠিকভাবে চাল ডালি নাই, কিন্তু রাজার অভিনয় করে, চেহারাটা তাজা মোটা আছে, ওরে রাজার পাট দিয়েছে, আমিও তেমন হই। আমার ছোট্ট একটা কথা মনে পড়ে, সেই কথা বলবো আপনাদের ধারে। একটা ক্লাব তারা স্থির করে আমরা যাত্রাগানের করবো আয়োজন। দেখবেন ক্লাবের ছেলেরা ফুটবল, ভলিবল, ক্রিকেট এইগুলো খেলে তো ওদের চেহারাটা স্লিম ফিগার হয়, হয় না? অত মোটা মোটা হয় না। আমরা যারা বসে বসে খাই, আমাদের চেহারাটা বসে বসেই মোটা বানাই। কি আমার কাছে বলুন দেখি, অত সোজা না, এইরকম চেহারা থাকবে না, আপনাদের কাছে পরিষ্কার জানাই। তা ওরা মনে মনে ভাবলো আমরা একটা পৌরাণিক যাত্রাপালা করব। কি করলো? স্থির করলো। এখন ক্লাবের সেক্রেটারি ভাবছে আমরা তো যাত্রাপালা করব, তা এর মধ্যে একটা রাজা আছে, এই রাজার অভিনয় কারে দেব? সেক্রেটারি বলছে তাও তো কথা মন্দ নয়, তাহলে এমন লোক কোথায় পাওয়া যায়? ওদের গ্রামের এক প্রান্তে বাস করত, নাম নিবারণ। ও বিয়ে করছে, ওর মা বাবা নাই, কিন্তু প্রত্যেক দিন তার স্ত্রীর সঙ্গে ঝগড়া লাগতো। কেন? ও রিক্সা চালায়, এমন কুড়িয়ের কুড়িয়ে বাবা, এইখান থেকে বাজারে যাবে, বাজারে গিয়ে যদি 10 টাকা 20 টাকা ভাড়া মারে, ওইগুলো দিয়ে চা বিস্কুট খাবে, আর সারা দিন ওই ভ্যানের ওপরে ঘুমায় থাকবে, একজন প্যাসেঞ্জার পালি নেবে না। গায়ে শক্তি আছে, আমি বলি আপনাদের কাছে। ও মনে মনে ভাবে তাই, যদি 8টা প্যাসেঞ্জার পাই আমি নিয়ে চলে যাবো রে ভাই, এতে কোনো আপত্তি নাই। এই জন্যে একজন গিয়ে দাঁড়ালি কয় না আমি নেবো না, একা নেবো না। এই জন্য কেউ আর ওর কাছে যায় না। এবার অবশেষে সন্ধ্যাবেলায় যখন বাড়ি আসে, আমি একটা সত্য কথা প্রকাশ করি আপনাদের পাশে, তখন টাড়া হয় না, বলে ভাড়া হয় না মানে শ্রীরাম যদি 500 টাকা ইনকাম করতে পারে, তুমি অন্তত পক্ষে 300 টাকা তো ইনকাম করবা নাকি? কালকে থেকে করবা না। ওই নিবারণে ধরেছে কেন? চাল দেবা না। বলছে ঠিক আছে তাহলে আমি সে পরে যেদিন যাত্রা হবে সকাল 8টার সময় ভ্যান নিয়ে বেরোয় গেছে, পড়তে হবে।
ওর বউ বারান্দায় বসেই রয়েছে, আর এর মধ্যে ওর সংবাদ পাঠাইছে নিবারণ যেন আসে। ওর প্রথমেই অভিনয় তো, আর রাজা প্রথমেই পাঠ ওর, ওকে আগে মেকআপে বসাতে হবে, ওরে তো মেকআপে বসাইছে। যা মানানি দেশে রে ভাই, চেহারা মোটা তো, চেহারা খারাপ না, রাজপোশাক পরায় দেশে, মাথায় মুকুট দেশে, একেবারে খুব সুন্দর মানাইছে। দেখবেন ওই যাত্রার গ্রিন রুমের কাছে পাটটা কি নিবারণ বলে মনে হচ্ছে না? ও তো নিবারণই। হ্যাঁ, ও রাজা শাস্তিছে, ওর বাড়ি তো প্রত্যেক দিন গন্ডগোল লাগে। যাই ওর বাড়ি যাই, ওর বাড়ি গিয়ে ওর বোর কাছে সংবাদটা দিয়ে আসি। এইবার ও তো চলে গেছে, চলে যেয়ে বলছে বৌদি কি করতেছে? বলছে বসে রয়েছি রে ভাই, কি আর করবো। বলে বসে রয়েছে, যাত্রা শুনতে যাবা না? বলে না রে, তোর দাদা ভ্যান নিয়ে গেছে, ঘরে চাল নাই, চাল আনবে, আমি খাবো, তোর দাদা খাবে, তারপরে তো যদি যাই যাবা না। বলে দাদা ভ্যান নিয়ে গেছে, ঘোড়ার ডিম। বলে বাজে কথা বলিস না, ঘোড়ার ডিম কি? আমার সঙ্গে করাল দিয়ে গেছে, ও চাল আনবে। বলে আমি একটা মিথ্যে কথা করছি না, তুমি যাইয়ে দেখো কি ক্লাবের মাঠেও যাত্রার অভিনয় করবে। বাড়ির চাল নাই, ও রাজা সাজিয়ে অভিনয় করতেছে, কাপড় কোমরে গুজি আটা দিছে আর কি। এইবার ও ঢোকে ঢোকে এমন সময় ওই যে কনসার্টটা মিউজিক দেয় না যাত্রায়, টা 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 টা, ও উঠেই বলবে কোথায় সেনাপতি, কোথায় সেনাপতি। নিবারণ যেই কনসার্ট শেষ হয়ে গেছে, নিবারণ উঠেই আরম্ভ করেছে কোথায় সেনাপতি, কোথায় সেনাপতি। ওর বউ দৌড়ায় সামনে এসে কয় নামিয়ে আসো, বাড়ি দুর্গতি, চাল নাই। নিবারণ রোল করতেছে কোথায় সেনাপতি, কোথায় সেনাপতি, রাজা হয়েছে, বাড়ি চাল নাই। ওর বউ চলে এসে নামিয়ে আসো, বাড়ি দুর্গতি, খাই নাই, চাল নাই। না, নিবারণের রাজা হওয়াও যেমন, এই অমল সরকারের সদানন্দ ব্রহ্মচারী হওয়াও তেমন। আমার মধ্যে প্রেম ভক্তির লেশ মাত্র নাই, তথাপিও মাঝে মধ্যে গুরুদেবের সঙ্গ ধরে আবার একা একাও কবি গান গাই। গাইতে এসেছি কবি গান, আর ভূমিকা যখন করেছে দান, আমি সদানন্দ ব্রহ্মচারী হয়েছি সভ্য সভাস্থান। তাহলে আমি সদানন্দ ব্রহ্মচারী, আমার আরাধ্য দেবতা কৃষ্ণ গিরিধারী।
আমি কৃষ্ণ গুণ গাহি সর্বক্ষণ, হা কৃষ্ণ গোবিন্দ বলে ভাসি সদা চোখের জলে, বিগলিত থাকে আমার মন। এইভাবে সর্বত্র ঘুরি ফিরি বসে শুনুন নরনারী। একবার আমি কানে শ্রবণ করি, আমাদের গ্রামে পাগল বিচরণ নামে একজন মতুয়া ভক্ত করেছে পদার্পণ। আমি মনে করলাম ভাবনা, এই সুযোগ আমি হাত ছাড়া করব না, তার কাছে আমি করিব পদার্পণ। এইবার যখন সেই গোসাইয়ের কাছে যাই, সত্যি দূর থেকে তার চেহারা দেখে আমি বড় আনন্দ পাই। কাছে গিয়ে তার দুটি চরণ ধরে আমি ভক্তিপূর্ণ প্রণাম জানাই। প্রণাম জানাবার পরে পাগল ডেকে বলল আমার ধারে, বাবা এই জায়গায় তুমি লও আসো। আমি পাগলের কাছাকাছি বসা আছি। একটা কথা বলি আপনাদের কাছাকাছি, আমার মনের মধ্যে কিছু প্রশ্নের হয়েছে জাগরণ। আমি মনে করলাম ভাবনা, এই সুযোগ তার বারবার আমি পাব না। সেই প্রশ্নগুলোই আজ পাগলের চরণে আমি করব নিবেদন। তাই পাগল বিচরণ, তুমি আমার কথা লবে, আমার কয়েকখানা জিজ্ঞাসার সঠিকভাবে তুমি তত্ত্ব এবং তথ্য দিয়ে বিশ্লেষণ করে আমার একটু বুঝাইয়ে দেবে। তাই প্রথম প্রশ্ন তোমার কাছে আমি করছি নিবেদন। এই যে আমরা যারা আছি, একটা কথা বলি আপনাদের কাছাকাছি, আমরা কিন্তু পূর্বে সনাতন ধর্মের লোক ছিলাম সর্বজন। কি ধর্ম? সনাতন ধর্ম, তাই তো, বহু পূর্বে। এইবার এই মানুষগুলো বিশেষ করে সিন্ধু নদীর ওপারে বসবাস করত। কথা নয় অসঙ্গত, কিন্তু তারা স উচ্চারণ করতে পারত না কোনো জন। সকে হ বলিত, কথা নয় অসঙ্গত। ওই যে সনাতনের জায়গায় ওইখানে একবারে হ বলে হনাতন। তাহলে সিন্ধু নদীর ওপারে বসবাস করত, ওইটাকে সিন্ধু বলতে পারতো না, হিন্দু। এইভাবে থেকে এই হিন্দু ধর্ম প্রচার হয়েছে বর্তমান, তাই তো। এর অনেক মতান্তর আছে, এই জন্যে তার মধ্যে যাব না, আমি যাব না তার ধারে কাছে। তাই একটা প্রশ্ন তোমার কাছে আমি করছি নিবেদন। এটা বহু পূর্বে সনাতন ধর্ম ছিল, এখনো বর্তমান সেটাকে হিন্দু ধর্ম বলা হয়। কিন্তু তারক গোসাই হরিলীলামৃত লিখেছে, আচ্ছা পাগল একটা কথা বলি তোমার কাছে, আমার শাস্ত্রটা একটু একটু পড়া আছে, একটা জায়গায় কি কথা করেছে লিখন, লিখেছে, মানব কুলে আসিয়া যশবন্ত সুত হইয়া জন্ম লইয়া সফলা নগরী প্রচারিল গুরুগম্য সূক্ষ্ম সনাতন ধর্ম জানাইল এ জগত ভরি।
আচ্ছা পাগল, সূক্ষ্ম সনাতন ধর্মটা কি? আমরা জানতাম সনাতন ধর্ম আছে, সূক্ষ্ম টুক্ষ্ম আমি বুঝি না, আমি সূক্ষ্ম বুঝি না মোটেই, এই জন্যে পড়ে গেছি সংকটে। তাই এসে তোমার অকপটে প্রথম প্রশ্ন তোমার কাছে করলাম উত্থাপন, এই সূক্ষ্ম সনাতন ধর্মটা দিতে নাকি হরিচাঁদ এসেছে? এটা তারক গোসাইয়ের লেখনের মধ্যে পাওয়া গেছে, এটা আমার কথা না। তাহলে এটা সূক্ষ্ম সনাতন ধর্ম কি করে হলো? এটা কি সূক্ষ্ম সনাতন ধর্ম? আর সনাতন সূক্ষ্ম সনাতন মানেটা কি? সনাতন মানে তো শাশ্বত, যা কখনো ধ্বংস হওয়ার নয়, পূর্বে ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। এটা কি সনাতন লিখে দিল? তুমি আমার কাছে খুলে বলো, এই সূক্ষ্মের মধ্যেই বা কি অন্তর্নিহিত ছিল, আর গুরুগম্যই বা কয় কারে? এগুলো জানার দরকার আছে না? আমরা কিছু মানে বুঝলাম না, খালি শুনিয়েই গেলাম, শুনিয়ে মুসলমান হলাম, তা হয় না। তত্ত্ব এবং তথ্য জানার পরে কেউ যদি বিচার করে সেইটাকে করে গ্রহণ, সেটাও কিন্তু সর্বজন গ্রহণ করে। আপনারা বিচার করে দেখবেন নারী নরে, এই কথা কিন্তু মোটেই মিথ্যা নয়। কি বাবা, তাহলে কি আমি আবার একটু স্মরণ করিয়ে দিচ্ছি পাগল তোমারে। মানব কুলে আসিয়া যশবন্ত সুত হইয়া জন্ম লইয়া সফলা নগরী, প্রচারিল গুরুগম্য সূক্ষ্ম সনাতন ধর্ম জানাইল এ জগত ভরি। তাহলে পূর্বে ছিল সনাতন, পরে হিন্দু হলো, আবার সূক্ষ্ম সনাতন হলো। তাহলে হিন্দু আর সনাতনের মধ্যে কিছু পার্থক্য আছে নাকি?